আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি custurd icecream, যেটা বাড়িতে আমি বানিয়েছিলাম আর বানানো এতটাই সহজ যে কেউ যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবে। তো দেখো, আমি এখানে দুধ নিয়ে নিয়েছি 500 দুধ, মানে হাফ লিটার দুধ একে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। আমি পরিমাণ মতন চিনি দিয়ে আরও ভালো করে আবার একটু নাড়িয়ে জাল দিয়ে নিলাম যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। আর এদিকে আমি 2 চামচ মতন একটা গ্লাসের মধ্যে কাস্টার্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে দুধ দিয়ে ভালো করে গুলে নিলাম যাতে কোনোভাবে কোনো রকম লাম্পস না থাকে। বেশ ভালো করে সুন্দর করে গুলে নিতে হবে আলাদাভাবে। আর তারপরে দেখো দুধটা যখন জাল দিয়ে দিয়ে সুন্দরভাবে মানে সুন্দর মেল্ট হয়ে যাবে, চিনিটাও মেল্ট হয়ে গেছে, দুধটা অনেকটা কমে এসছে, তখন এরকমভাবে একটা হাত দিয়ে নাড়িয়ে যেতে হবে দুধটাকে, আরেকটা হাত দিয়ে তোমার কাস্টার্ডটা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপরে একটুখানি ফুটিয়ে নিলেই দেখো কাস্টার্ডটা বেশ ঘন হয়ে যাবে দুধটা। তারপরে রেখে ঠান্ডা করে রেখেছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে, ঠান্ডা অবস্থায় বের করে নিলাম। তারপরে এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম ফ্রেশ ক্রিম। ক্রিমটাকে বের করে এবার আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আমি ইলেকট্রিক বিটার ব্যবহার করেছি, তোমরা হ্যান্ড বিটার দিয়েও বিট করে নিতে পারো। 1 মিনিট 2 মিনিট মতন বিট করে নিয়েছি ভালো করে, বেশ সুন্দর একটা ক্রিমি ভাব এসে গেছে। আর তারপরে ফ্রিজের মধ্যে রাখা ছিল যে কাস্টার্ডটা, সেটা দিয়ে দিলাম। সেটা পুরোটা কাচিয়ে ভালোভাবে এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দিলাম ওপর থেকে একটু কেসার, সুন্দর একটা গন্ধ আসবে সেই জন্য। তোমরা কেসার না হলে নাও দিতে পারো, তোমরা ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারো। তারপরে সবটা ভালো করে আবার 2 মিনিট মতন একটু বিট করে নিলাম। বেশ সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসে গেছে, তোমরা দেখে বুঝতেই পারবে। খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার যখন এসে গেছে তখন আমি এটা দিয়ে দিলাম মোল্ডের মধ্যে, একটা টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর তারপরে দুটো এরকম আইসক্রিমের বাটি ছিল তার মধ্যেও দিয়ে দিয়েছি। ব্যাস, দিয়ে এখন আমি ফ্রিজে রেখে দেবো। ঠিক 6 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। 6 ঘন্টা মতন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, মানে জমে গেছে আইসক্রিমটা। তারপরে দেখো আমি তোমাদের খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে আইসক্রিমটা জমে গেছে। এখন আমি কেটে নেব। তো এরকমভাবে আইসক্রিম বানানো দেখেছো কত সহজ। তো আমার কাছে তো স্কুপ নেই, আমি হাতা দিয়ে এরকমভাবে কেটে একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি, মানে সার্ভ করব। এরকমভাবে দেখো কত সুন্দরভাবে আইসক্রিমটা জমে গেছে। আর বাড়িতে বানানো দেখেছো কত সহজ। এবার আমি ওপর থেকে একটু টুটি ফ্রুটি দিয়ে ডেকোরেশন করলাম, তোমরা আমন্ড বাদাম বা কাজু বাদামও কেটে দিতে পারো। তো দেখো ফাইনালি তৈরি হয়ে গেছে এই custurd icecream. এটা খেতে ভীষণ ভালো হয়, খুব সুস্বাদু হয়। আর দেখলে কত সহজে বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবে। আর আমি এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু বাড়িতে সকলেরই থাকে, চিনি, দুধ আর ফ্রেশ ক্রিম। তো কেমন লাগলো বলো? খুব সহজ সাধারণভাবে এই আইসক্রিম বানালাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই করে বাড়িতে বানাও আর আমাকে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।